আজকে খুবই খুশির একটা দিন। এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টে। এয়ারপোর্টে যাচ্ছি হচ্ছে আমার ভাই আসছে আজকে ক্যালিফোর্নিয়া থেকে, ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসে ও থাকে, সেখান থেকে আসছে। মানে আমার যে কি খুশি লাগছে, মানে আজকে কালকে রাতে ভাবছি আজকে সকালটা কখন হবে, সারাদিন রান্না বান্না করলাম। তো এখন চারটা বাজে, ওর প্লেন এসে থামবে পাঁচটায়, তো ওকে আনতে যাচ্ছি এখন। আসলে বাইরের দেশে মানে নিজের ফ্যামিলি থাকা যে কতটা আনন্দের, যার থাকে সেই বুঝতে পারে আর কি। তবে পার্থ আমার থেকে অনেকটা দূরেই থাকে, ও লস অ্যাঞ্জেলেস এখান থেকে নর্থ ক্যারোলিনা থেকে পাঁচ ঘন্টা লেগে যায়। ও সকাল নয়টার সময় রওনা হয়ে যায়। এত ধাক্কা দিচ্ছে কেন, কি হয়েছে?
আরে ওই হিল না,
ও তো এই আর কি যাই বলছিলাম। তো এখন ওকে আনতে যাচ্ছি, যে এয়ারপোর্টে আপনাদের সাথে দেখা হবে। এয়ারপোর্টে ঢুকে যাচ্ছি, এই যে ঢুকে যাচ্ছি এয়ারপোর্টে। আগে না প্লেন আকাশে উঠলে তাপস বাংলাদেশে তাকায় থাকতাম।
ওই লাইটটা সাথে লাইটটা বেশি করো, আলোটা আসবে বেশি।
আচ্ছা, ঢুকে যাচ্ছি এয়ারপোর্টে। যে চলে আসছি এয়ারপোর্টে। পার্থ এখান দিয়ে আসবে, তো এখানে দাঁড়িয়ে আছি আমি, এখান দিয়ে আসবে আর কি। ও ওর আসতে আসতে আরো দশ পনেরো মিনিট আছে। হ্যাঁ, এই যে মানুষজন আসছে। ও প্লেন মনে হয় এখনো এসে থামে নাই। এটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট। এয়ারপোর্টটা কিন্তু বেশি বড় না, তো খুবই মানে পরিচ্ছন্ন আর কি, খুবই সুন্দর। এই যে এখান দিয়ে লোকজন আসছে, মিটিং প্লেস। তো এখানে অপেক্ষা করি পার্থের জন্য। ও এইমাত্র কল করলো, এখন পাঁচটা বাজে, প্লেন ল্যান্ড করেছে। তো দাঁড়িয়ে আছি এখানে আর কি, কখন আসবে। আসতে বেশিক্ষণ লাগবে না। এই তো প্লেন তাড়াতাড়ি ল্যান্ড করেছে, পাঁচটা নয় করার কথা ছিল, পাঁচটা বাজে ল্যান্ড করেছে। আমার যে কি আনন্দ লাগছে। আসলে কালকে সারা রাত্র ঘুমাতে পারি নাই, মানে কখন সকাল হবে, কখন ও আসার টাইম হবে।
ও আমার একমাত্র ভাই। আর বাইরের দেশে যারা আছে তারাই জানে মানে এখানে ফ্যামিলি থাকা যে কতটা আনন্দের। আমার কেউই ছিল না, এই প্রথম পার্থ আসলো আর কি আমেরিকাতে। ও আসছে হয়ে গেছে তিন চার বছর হয়ে গেছে। তো এই আর কি, থাকে আমার থেকে অনেকটাই দূরে, ক্যালিফোর্নিয়াতে পাঁচ ঘন্টা লেগে যায়। শুধু আমি না, অনেকেই দেখেন এই যে এই কাপল দাঁড়িয়ে আছে মানে অধীর আগ্রহে। আসলে বিদেশিদেরও অনেক আবেগ হয়, অনুভূতি হয়। আমরা আসলে মনে করি ওদের আবেগ অনুভূতিটা আমাদের থেকে কম, কিন্তু ওদেরও অনেক আবেগ অনুভূতি হয়। তো তো লোকজন আসছে, পার্থ মনে হয় এখন চলে আসবে। এখনো আসছে না কেন বুঝি না। হ্যাঁ, মনে হয় এখনই বের হবে, সবাই তো বের হচ্ছে এখন। হুম, দেখতে পাচ্ছি না। কিরে পার্থ, এই পার্থ এসে গেছে। পার্থ, এই যে ভাই চলে আসছে। কিরে টায়ার্ড হয়ে গেছিস তো কত সকালে? এখন ব্যাগ আনতে যাইতেছি নিচে। চল এদিক দিয়ে পার্থ, এদিক দিয়ে আয়। ভালো আছিল না? এই তো এখন আমরা লাগেজের জন্য দাঁড়ায় আছি। এই যে লাগেজ আসবে এখান দিয়ে, সবাই ওয়েট করছে লাগেজের জন্য। পার্থ, পার্থর ব্যাগ চিনোস না পার্থ? এটা না তোর ব্যাগ? পার্থ বাপ তোর ব্যাগ চিনে না, তো এই জন্য আমাদের অনেক দেরি হলো আর কি এয়ারপোর্টের মধ্যে। এত ভোলা ভালা। এখন আমরা যাচ্ছি নাম্বার সিক্সে। উপরে উঠতে হবে কিন্তু পার্থ, উপরে উঠতে হবে আবার।
এ ভাই,
একই রকম,
তার লাগেজ তো চিনে না বুঝছো, তার লাগেজ তো ইয়ে করতে জায়গায় দেরি হয়েছে।
আর একই রকম লাগিয়েছে, একই কালার।
একই
এই জন্য বিয়া করলে বউরে কষ্টিক মাই কিন্তু হারাইয়া না যায়, বুঝছো না? তুমি বাবা কার বউরে আবার টানতেছি, বুঝছো? তখন ওই জন্য লেখা লাগবে পার্থ, পার্থ আর পার্থ।
কি খুশি দেখো।
এই ওইগুলো সমস্যা নেই।
কি পার্থ, কালকে সারা রাত্র কোন সময় সকাল হইব, কোন সময় তুই আইবি?
হ্যাঁ। Feeling so wonderful.
Feelings wonderful, right?
Yeah, why not? After years I met my sisters, met my dada.
এই তো আমরা খাওয়া দাওয়া করতে বসছি। পার্থ কেমন হয়েছে?
Partha খাচ্ছে।
হুম, good.
ভালো হয়েছে?
হুম হুম।
হ্যাঁ।
এই যে খাচ্ছি আমরা আমরা
খাচ্ছি আমরা।
এই তো খাওয়া দাওয়া করছি। এসে আসলে খাওয়া দাওয়ার মধ্যে বসে গেছি। পার্থও খাচ্ছে, এই যে তাপসও খাচ্ছে, এই আর কি। তো এই তো এই আজকের এই পর্যন্তই।